Griho_Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল এই প্রশ্নটা, আর হচ্ছে যে আমাদের আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। এছাড়া আমরা আমাদের এই ক্লাসে চার নম্বর অধ্যায় থেকে প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং এক নম্বর, দু নম্বর ও চার নম্বরের অনেক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন, গোরা উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল বা গোরা উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল। যাই দিক, প্রশ্নের উত্তরটা কিন্তু একই রকমই হবে, ঠিক আছে? আর এই প্রশ্নের উত্তরগুলো সাত আটটা বাক্যেই লিখতে হবে, আর এখানে ভূমিকা উপসংহার অবশ্যই থাকবে, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে যেটা ভূমিকা যেটা বলতে হবে যে মানে যে সমস্ত ইয়ে গ্রন্থ বা উপন্যাস জাতীয়তাবাদের বিকাশে সাহায্য করেছিল তাদের মধ্যে অন্যতম হলো গোরা, ঠিক আছে? এবার এর এটা ছোটোখাটো বললেই হবে, বা এরপরেও আর একটা লাইন তোমরা যদি পারো অবশ্যই বলতে পারো, ঠিক আছে? আর এরপরে এখান থেকে এবার যেটা প্রথম পয়েন্ট যেটা তোমরা লিখবে এরপর, সেটা হচ্ছে যে ভারতের প্রকৃত রূপ সেটা কীভাবে গোরার চোখে ধরা পড়েছিল সেটাই এখানে বলতে হবে, ঠিক আছে? তাহলে গোরা উপন্যাসের যে চরিত্র গোরা, তিনি সে ভারতের প্রত্যেকটা গ্রামে ঘুরে ঘুরে মানুষের খবর নিয়ে ভারতের যে রূপ সেটা সে বুঝতে পেরেছিল, ঠিক আছে? তাহলে এর মধ্যে দিয়ে তার দেশের দেশকে ভালোবাসার একটা কথা বা জাতীয়তাবাদের কথা অবশ্যই বোঝা যায়, ঠিক আছে? আর এর পরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে যে ধর্মকে গুরুত্ব না দেওয়া, ঠিক আছে? তাহলে এখানে কি, এখানে হচ্ছে যে গোরা মানে ব্রিটিশদের, ভারতীয়দের যে ব্রিটিশরা যে ঘেন্না করতো সেটা দেখে সে একসময় হিন্দু ধর্মকে ভালোবাস ভালোবেসেছিল, কিন্তু কিন্তু পরে তার মন মানে সে বুঝতে পেরেছিল যে ধর্মের পরিচয় সবচেয়ে বড় পরিচয় নয়, ঠিক আছে? তাই সে করে তাই সে কী করেছিল, তাই সে তার মানে এখানে সে মানে মানুষ, মানুষের যে ধর্ম, মানব ধর্ম, সেটাকেই সে গুরুত্ব দিয়েছিল। এভাবেই সে ভারতের জাতীয়তাবাদকে ধর্মনিরপেক্ষ একটা জাতীয়তাবাদে সে পরিণত করতে পেরেছিল বা পরিণত করেছিল, ঠিক আছে, এটা বললেই হবে। আর এরপর যেটা সেটা হচ্ছে যে গোরার উদ্যোগ। আচ্ছা, এই এই উপন্যাসে গোরা দেখেছিল যে গ্রামের মানুষরা অনেক সহজ সরল, আর তাদের তারা ভালোভাবে শিক্ষিত নয় বলে সেই জন্য তারা কুসংস্কার তাদের মধ্যে আছে। এই কুসংস্কারগুলো দূর করলে দূর করা দূর করতে হবে, নাহলে মানুষের মধ্যে একটা ভাগ বা বিভাজন হয়ে যাবে, যেটা যেটাই হচ্ছে যে আমাদের জাতিভেদ প্রথা, এটাকেই বলা যায়। এইভাবে জাতিভেদ প্রথাটাকেও সে দূর করতে চেয়েছিল। তাহলে এভাবেও সে জাতীয়তাবাদের বিকাশ ঘটাতে চেয়েছিল, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে দেশের প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা, যেটাই আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে দেশের প্রতি তার শ্রদ্ধা এটাও এই উপন্যাসে ভালোভাবেই দেখা গেছে, ঠিক আছে। আর সে প্রতিজ্ঞা করেছিল কি যে দেশের প্রতি সমস্ত দেশের মানুষের ভালোবাসা সে ফিরিয়ে আনবেই, এটাই সে প্রতিজ্ঞা করেছিল, ঠিক আছে। আর কি, আর দেশের দেশপ্রেম সে কীভাবে প্রচার করেছিল, সে কি বলেছিল এই উপন্যাসে আমরা দেখেছি যে দেশপ্রেম প্রচার করতে গিয়ে এই এই উপন্যাসের সবাই মানে ব্রিটিশ শাসনের বিপক্ষে গিয়ে দেশকে ভালোবেসেছিল। আর এই উপন্যাসে সে বলেছিল যে মা তুমি আমার মা, আমি ভারতীয়। সে ভারত ভারতবর্ষকে সে দেশ মায়ের সঙ্গে তুলনা করেছিল। এভাবেই তার জাতীয়তাবোধটা এখানে দেখা গেছে, ঠিক আছে। এইটা বললেই হবে। আর উপসংহারে তাহলে এই এই উপন্যাসের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ জাগিয়ে তুলতে পেরেছিলেন, এরকম একটা বললেই হবে, ঠিক আছে। আর এছাড়া আর একটা দুটো একটা বাক্য বলা যেতে পারে, ঠিক আছে। এভাবেই তোমরা বলবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের ক্লাসগুলো ভালো লাগলে তোমরা লাইক করবে, আর এই ক্লাসগুলো বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করবে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন, এইটা, অথবা গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা ব্যঙ্গচিত্রগুলো কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা ফুটে উঠত, এই প্রশ্নটা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে চার নম্বরের প্রশ্ন, সাত আটটা বাক্যে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে একটা ভূমিকা অবশ্যই লিখতে হবে। ভূমিকাটা কীভাবে লিখবে, যে ওই রেখায় রেখায় যে জাতীয়তাবাদের বিকাশে যা যারা সাহায্য করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন, তাদের মধ্যে রেখা বা ছবি আঁকার মাধ্যমে যিনি বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি হলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এবার এটা ভূমিকা এইভাবেই বলা যেতে পারে। এবার তিনি কী করেছিলেন, প্রথম তিনি বাবু সংস্কৃতির সমালোচনা করেছিলেন, ঠিক আছে। তাহলে সেই সময় গগনেন্দ্রনাথ ঠাকুর তার আঁকা অনেকগুলো ছবির মধ্যে কিছু ছবিতে এই সেই সময় যারা কিছু বাঙালি যারা ইংরেজদেরকে নকল করতো, হ্যাঁ, বা তাদেরকে কী করেছিলেন তিনি, তাদেরকে সমালোচনা করে তিনি কিছু ছবি এঁকেছিলেন। এটা একটা, এইভাবে তিনি সমাজের সমালোচনা করেছিলেন। আর কি, আর হচ্ছে যে কিছু ছবিতে এর পরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে খারাপ রুচির সমালোচনাও তিনি কিন্তু করেছিলেন। যেমন কিছু কিছু একটা ছবি যার নাম ছিল খলব্রাহ্মণ, সেখানে তিনি কী দেখিয়েছিলেন যে কিছু কিছু খারাপ রুচির তিনি সমালোচনা তিনি একজন দেখিয়েছিলেন যে তিনি একজন ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ ধর্মের জায়গায় কী করছে যে মাংস মদ এসব খাচ্ছে আর কি, এইভাবে তিনি দেখিয়েছিলেন, ঠিক আছে। আর তাহলে এটা তিনি সমাজের সমালোচনা করেছিলেন, ব্রাহ্মণ সমাজের। আর এরপরে কি, এরপরে হচ্ছে যেটা যে পয়েন্টটা লিখবে সেটা হচ্ছে যে এ জাতপাতের সমালোচনা। তাহলে জাতপাতের সমালোচনা করতে গিয়ে তিনি জাতাসুর নামে একটি ছবি এঁকেছিলেন, সেখানে তিনি জাতপাতের সমালোচনা করেছিলেন। তাহলে এইভাবে তিনি সমাজের কিছু সমালোচনা করেছিলেন। আর তিনি কী করেছিলেন, এছাড়াও তিনি আরও যে ছবিগুলো তিনি এঁকেছিলেন, আর ওই নারীর প্রতি কুদৃষ্টির সমালোচনা নিয়েও তিনি কিছু ছবি এঁকেছিলেন, যেখানে দেখা গেছে একটা ছবিতে যে বাঙালি নারী শাড়ি পরে এবং ইউরোপের জুতো পরে ইউরোপীয় একটা পুরুষের সাথে সে নাচছে। এইভাবেই তিনি সমালোচনা করেছিলেন। একদিকে তিনি যেমন সমাজেরও সমালোচনা করেছিলেন, তেমন তিনি ঔপনিবেশিক যে সমাজ ছিল বা ইংরেজদের কিছু তিনি মানে কাজকর্মেরও তিনি সমালোচনা তার আঁকার মধ্যে দিয়ে তিনি ফুটিয়ে তুলতে পেরেছিলেন, ঠিক আছে। তাহলে এই এইগুলো এইগুলো এটা কিন্তু জাতীয়তাবাদের বিকাশেও একটা সাহায্য করেছিল, এটা কিন্তু বলা যেতেই পারে, ঠিক আছে। তাহলে পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।